ঘুম থেকে উঠে বাসি ঘর বাসি উঠোন যতক্ষণ না ঝাড় দেই ততক্ষণ পর্যন্ত বাড়ির লোককে মানে কাজে বেরোতে বা বাড়ির থেকে কোথাও যাওয়া এটা মানে আমরা মানি যে এটা অশুভ বা অমঙ্গল হয়। তো এই কথাটা কিন্তু অনেক দিন আগে অনেক মানে সেই আমাদের যে পূর্বপুরুষেরা রয়েছে তাদের থেকে কিন্তু এই জিনিসগুলো আমাদের জানা। তো আমরাও তাই করে এসেছি এতদিন। তো যাই হোক, আজকেও সকালবেলা আমি তাই করছি। সকালবেলা ঘুম থেকে উঠে ঘরগুলো ঝাড়ু দেওয়ার পরে এই যে উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি, তার সঙ্গে ঠাকুরবাড়িতে যেটা ছিল সেটাও ঝাড় দেওয়া হয়ে গেছে। তো এই কথাটা ছেলেদেরকে কে বোঝাবে? ওরা ভাবে যে এই যে কাজগুলো আমরা করছি এই কাজগুলো সব ফালতু, এই কাজগুলো সকালবেলা ঘুম থেকে উঠে না করলে পরে করলেও চলবে, এই জিনিসটা ওরা ভাবে। কিন্তু তোমরাই বলো যে যখন কেউ বাড়ি থেকে কাজে বেরোবে বা বাড়ি থেকে কোথাও যাবে তখন এই বাসি উঠোন বাসি ঘর দেখে যাবে, এটা কি শুভ না অশুভ? তোমরা বলো, এটা কি পরে করা যায়? তা আমি যতদূর মনে করি বা আমি যা শিক্ষা দিয়ে পেয়ে এসেছি এটা কিন্তু মানে করাটা অমঙ্গল। তো সকালবেলা উঠান টুঠান সব কিছু ঝাড়ু দেওয়ার পরেই যেন বাসি ঘর টর সব কিছু পরিষ্কার করার পরেই যেন কাজের লোক বাড়ি থেকে বেরোয়। এতে নিজের সংসারেরও শুভ হয়, কাজের শুভ হয়, আর যে যায় তারও মঙ্গল হয়। তো যাই হোক, কালকে রাত্রে ভাই এসেছিলো, ওর একটা কাজ ছিল বলে হঠাৎ করে ওকে শিলিগুড়িতে পাঠিয়ে দিয়েছে অফিসের তরফ থেকে। তো আজকে সকালবেলায় ও বেরিয়ে যাবে, সকাল 7টার মধ্যে বেরোনোর কথা। তো এখন বাজে ভোর 5:30। তো আমি ঘুম থেকে উঠেই আগে ঘরগুলো সব ঝাড়ু দিয়ে নিয়েছি, নিয়ে তারপরে এই যে বাসি উঠোনটা পরিষ্কার করে নিচ্ছি। আর রাস্তার এই দিকটা ঝাড়ুটা আমরা তো জানি আমি পুরো রাস্তাটা ঝাড়ু দিই না, কারণ হচ্ছে পুরো রাস্তাটা ঝাড় দিতে গেলে অনেকটা টাইম লেগে যায়, আর সকালবেলাটা এতটা টাইম আমার হাতের মধ্যে থাকে না, কারণ ডুগুর স্কুল আছে। যাই হোক, আজকে রবিবার বলে অনেকটা সময় হাতে আছে, অতটা তাড়াহুড়ো নেই ডুগু স্কুলের জন্য। আর বাড়িতে এখন কেউই উঠেনি, সবাই ঘুমোচ্ছে বলে আর আমি নিশ্চিন্তে শান্তি মতো কাজগুলো করতে পারছি, কারণ কিটু যদি উঠে যায় তাহলে তো অনেকটাই আমার কাজ পিছিয়ে যাবে। যদিও তোমাদের দাদাভাই আছে, আজকে ওর তাড়া নেই, তবুও ঘুম থেকে ওঠার পর ফ্রেশ হওয়ার ওরও একটা কাজ থাকে যায়, তাই না? যাই হোক, এদিকে আমি উঠানটা ঝাড় দেওয়া হয়ে গেল, আর সব নোংরাগুলো ওই এক জায়গায় জড়িয়ে রেখে দিলাম। ওড়না দিয়ে পরে আসবে, এসে পুরো উঠানটা যখন ভালো করে আরেকবার ঝাড়ু দিবে, ছাগল ঘর ঝাড়ু দিবে, তখন ওই পাতা নোংরাগুলো তুলে নিয়ে যাবে। তো এখন হচ্ছে দেখো যে কাপড়গুলো কালকে ভেজা ছিল, কালকে কিন্তু বিকেলবেলা পুরো কাপড় শুকোয়নি, কারণ দুপুরবেলা একটু বৃষ্টি এসেছিলো, তবে বিকেলবেলা মানে মাঝখানে মাঝখানে রৌদ্র উঠাচ্ছে, আবার মাঝে মাঝে বৃষ্টিও পড়ছে। কি বলবো, মানে পুরোপুরিভাবে পরিষ্কার হচ্ছে না। আর এই যে ভাই দেখো ফ্রেশ হয়ে আসলো। ভাই কিন্তু আগে এতটা মোটা ছিল না, ও যখন ছোট ছিল তখন কিন্তু, ছোট বলতে কি, যখন ওর 8-9 বছর বয়স তখন কিন্তু ও মোটা ছিল। প্রায় 10-12 বছর পার হওয়ার পর এতটাই রোগা পাতলা, এতটাই খিটখিটে হয়ে গেছিলো। আমার বিয়ের সময়কার যদি ফটো মানে ফটো তো সেরকম ফটো নেই, কালী মন্দিরের ফটো আছে, তবুও আমি দেখবো, যদি রয়ে থাকে তাহলে অবশ্যই তোমাদেরকে আমি একদিন দেখাবো। আর আমার বিয়ের পরে যে আমার ঠাকুরজির বিয়ে হয়েছিল তখনকারও দেখবে, তখনও কিন্তু খুব একটা মোটা ছিল না, ও রোগা পাতলাই ছিল। মোটামুটি তোমার ধরো আজ থেকে 6-7 বছর আগেও কিন্তু ও পাতলাই ছিল। এখানেই দে, কিছু না হয় ওখানে কর, বাইরে নিয়ে যাবে, এখানে স্টার্ট দে না, শোনা যাবে না। হ্যাঁ দে।
8টা বেজেই গেল।
হুম
আছে।
আচ্ছা। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? drishandugguvlogs নতুন একটা ভিডিওতে তোমাদের অনেক বেশি স্বাগত। তো ভাই তো চলে গেল সকাল সকাল, ওর জন্য অনেক সকালে উঠতে হয়েছে, ছুটির দিনটাও শান্তি নেই। মানে সকাল আমি ভেবেছিলাম একটু দেরি করে উঠবো, মানে 7টা 7:30 উঠবো, কিন্তু ওর জন্য এসে সকালবেলা 6টাতে উঠতে হলো। উঠে এই তো চাটা শুধু চা খেলেও বললাম যে রুটি বা কিছু একটু করে দিই, তো খেলো না, না খেলো, না খেয়ে শুধু চা বিস্কুট খেয়েই চলে গেল। আর কালকে যেহেতু চিকেন খেয়েছিলো, এসেই অনেক রাতে খেয়েছে, যে বলছে যে একটু সমস্যা হচ্ছে হজমের, তো যাই হোক জোর করলাম না, শুধু চা বিস্কুট খেয়েই গেল। আর ওর একটু কাজে বেরোবে, দুদিন পরে আবার আসবে বলছে। তো চলো দেখতে থাকো ব্লগটা।
এদিকে তোমাদের দাদাভাই বসেছে খেতে, সকালে ব্রেকফাস্ট করতে। দেখো ঘুগনি, রুটি, আর এই যে মা ঘুগনি বানিয়েছে সকাল সকাল। আজকে অনেক দিন পর ঘুগনি খাচ্ছি। তো দেখো যে তেজপাতাগুলো আর তোলা হয়নি, ওভাবে ডাইরেক্ট ঢেলে রেখেছে। ওর খাওয়া হলে তারপর আমি খাবো, কারণ কিট্টুকে ধরে রেখেছে এখানে, ও খুব দুষ্টামি করছে সকাল থেকে। একটু আগে ছোটো মা হয়ে এসে দেখো কতগুলো কচু দিয়ে গেল, যে ওদের বাড়ির পাশেই নাকি হয়েছে এই কালো কচু ডাঁটিগুলো। প্রত্যেকটা ডাঁটি কিন্তু কতটা মোটা মোটা দেখো, অনেকটাই কিন্তু লম্বা লম্বা, পুরো গাছটা না কেটে লম্বা লম্বা করেই নিয়ে এসেছে। আর দিদি এখানে বসেছে কচু কাটতে। আমিও বসতাম কিন্তু আমার বসা হয়নি, কারণ কিট্টু আমার কোলে আছে, আর একটু পর পর এসে আমাকে নাড়ছিল, আমার কোলে উঠে বসছিল। তো আমি যদি কচু নেড়ে যদি ওকে কোলে নিই তাহলে ওর গাটাও চুলকাবে, যার জন্য আমি আর এখানে বাছছি না, দিদি একাই বাছছে এতগুলো কচু। কিন্তু এই কটা কচু কিন্তু বাছতে অনেকক্ষণ টাইম লেগে যাবে, কারণ এখানে অনেকগুলোই আছে। একটা একটা করে কচু বাছা, তারপরে পাতা আলাদা করা, এটা কিন্তু চারটেখানের ব্যাপার নয়, অনেকটা সময়ও লেগে যায়।
কি সবজি বোমা?
ডাল, কাঁচা কলা ভাজা আছে, সয়াবিন তরকারি।
এটা
সয়াবিন,
সয়াবিন আমার ভালো লাগে।
পেঁয়াজ, লেবু দেবো কি বাবা?
হুম, পেঁয়াজ দাও অথবা লেবু দাও, যে কোনো। চেঁচাচ্ছে কেন?
এমনি
দিন দিন যা খচ্চর হচ্ছে যা, ও মাথায় দিচ্ছে।
না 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 না, আমাকে দাও। এই যে তোমার কাপ দিছি আমি, এই যে কাপ, এই যে তোমার, এই যে কাপ, এই যে কাপ, কাপ দিছি তো।
কোনটা এটা?
তো বন্ধুরা এদিকে আমি চা বসিয়ে দিয়েছি, আর কিট্টু কিন্তু অনেকক্ষণ আগেই ঘুম থেকে উঠেছে, ওর জন্য আমি ঠিকমতো সন্ধ্যাটাও দিতে পারিনি। বুম্বা ডুগু ওদের কাছে জোর করে রেখে তারপরে সন্ধ্যাবাতিটা দিতে হয়েছিল অনেকটা লেট করে। আর আজকে চাটা যেহেতু আগে আমি বসাতে পারিনি, কারণ কিট্টু যেহেতু উঠে গেছে, তো চাটা আমাকে 7টার পরেই বসাতে হচ্ছে। তো কারোর কাছে যায় না, কোল থেকেও নামে না, বাধ্য হয়ে ওকে এভাবেই মানে বেসিনের পাশে ওকে দাঁড় করে রেখে আমাকে চাটা বসাতে হচ্ছে। এইভাবে এদিকে আমি চা করছি, এদিকে ও কাপ নিয়ে খেলছে, দিয়ে পুরো গায়ে প্যান্টে সব জায়গায় জল ফেলে মানে একাকার অবস্থা করে দিচ্ছে। এটা প্রায়শই মাঝে মধ্যেই আমার সাথে এরকম হয়, যখন তখনই ও আমার সাথে এরকম করে, কোল থেকে নামতে চায় না, কারো কাছে তো যায় না, এটা কখনোই যায় না। তো কোনো সময় এমন হয় যে নামে নেমে খেলে, তো ওই সময়টা আমি কাজ করতে পারি, কিন্তু আজকে বা এর আগেও অনেকবার এরকম হয়েছে, ও কোল থেকে একদমই নামতে চায় না, তখন বাধ্য হয়ে এক হাতে এক পাশে ওকে কোলে করে রেখে এক হাত দিয়ে আমাকে চা বসাতে হয়, চা রান্না করতে হয় বা যে কোনো সবজি কাটতে হয় বা সবজি বসাতে হয়, গরম করতে হয়। ওগুলো জল খায় না, এই যে তোমার জল। এই যে আসো। কি করে দিছো? জামা প্যান্ট সব ভিজিয়ে দিছো, সব ভিজিয়ে দিছো, সব ভিজিয়ে দিছো? হ্যাঁ, কেন ভিজিয়ে দিছো? হ্যাঁ, জামা। হ্যাঁ।
শুভ সন্ধ্যা বন্ধুরা, আবার চলে আসলাম। দেখো আজকের পূর্ণিমার চাঁদ, আজকে হচ্ছে গুরু পূর্ণিমা। পূর্ণিমা অবশ্য শেষ হয়ে গেছে, তবু চাঁদটা কতটা সুন্দর লাগছে দেখতে দেখো।
রাতে রান্না বসিয়ে দিয়েছি। দেখো কালারিং যে পাঁপড়গুলো হয় সেগুলো ঠাকুরজি নিয়ে এসেছে কিনে। তো ওদের বাড়ির জন্য কিছু কিনেছিল আর আমাদের বাড়ির জন্য কিছু কিনেছে। তো আমাদের বাড়ির যেগুলো কিনেছিল সেগুলো আজকে সন্ধ্যাবেলা এসে দিয়ে গেল। ডুগুর আবার পাঁপড় ভাজা প্রচণ্ড ভালো লাগে, ভালো খেতে ও খুব ভালোবাসে। তো যখনই পাঁপড় হোক না কেন ও দেখলেই শুধু বলে মা পাঁপড় ভেজে দাও, আর যদি না থাকে তাহলে ওটা নিয়ে বাহানা করতে থাকে। তো যাই হোক, ভাবলাম যে যেহেতু পাঁপড়টা আজকে আছে তো পাঁপড় ওকে ভেজে দিই। আর রাতে সেরকম যেহেতু রান্না নেই, শুধু আলু ভাজা ভাত করবো, কারণ দুপুরে সয়াবিন সবজি আছে, মাছের ঝোল আছে, আর দুপুরে যা সবজিগুলো ছিল প্রায় প্রত্যেকটাই বেঁচে গেছে, অনেকখানি করেই মা রান্না করেছে। তো যার জন্য রাতে আর বেশি কিছু করতে হচ্ছে না। আর তাছাড়া এমনিতেও রাতে বেশি কিছু করতে হয় না, দুপুরে বেশি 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 করেই করা হয়। কারণ রাতে কিন্তু আমার কাছে বেশিক্ষণ থাকে না। তোমাদের দাদাভাই 1 ঘন্টা শুধু আমাকে টাইম দেয়, ওই 1 ঘন্টার মধ্যে বাকি সব কাজ আমাকে সারতে হয়। রান্নাঘরে যত কাজ আছে সব কটা কাজ 1 ঘন্টার মধ্যেই সারতে হয়। কারণ যেমনি ও বাড়ি থেকে বের হয় অমনি কিট্টু এসে আমাকে নিয়ে টানাটানি শুরু করে দেয়, একটা কাজ করতে দেয় না, বা একটা বাসন পর্যন্ত মাজতে দেয় না। তো তাড়াহুড়ো করে শুধু এই পাঁপড় ভাজাগুলো করছি, আলু ভাজা করছি। আলু ভাজা কাটা কমপ্লিট হয়ে গেছে, ওদিকে ভাত বসিয়ে দিয়েছি, ভাতটাও প্রায় কমপ্লিট হয়ে গেছে। আর ডুগু বলছে আজকে খাবে না, কারণ যে ঠাকুরজির না আর কাঁঠালের যে রস আছে, কাঁঠালের রসের বড়া বানিয়ে নিয়ে এসেছিলো, তো সেগুলো খেয়ে পেট প্রায় ফুল হয়ে গেছে। ও হ্যাঁ, দুপুরের ইসে করা ছিল, দুপুরে দুটো ডিম সেদ্ধ করা ছিল, তো বাবাকে দিতে ভুলে গেছিলাম বলে সেটা আবার রাতে দিয়ে দেবো, কারণ বাবার শরীরটা খুব একটা ভালো নেই, তো দুর্বল আছে, যার জন্য দিনে একটা করে ডিম বাবাকে দেওয়া হচ্ছে। মাছ থাকলেও ডিম দিচ্ছি, আর মাছ যদি না থাকে তারপরেও ডিম খাচ্ছে, যদি না থাকে তাহলে রাতে আর দিনে দুবেলায় ডিম খাচ্ছে। তো দেখো এদিকে পাঁপড় ভাজা আমার কমপ্লিট হয়ে গেছে। আর ওইটুকু পাঁপড়ে যদি হবে না তো ভাবলাম যে আরও একটু ভেজে দিই, তেল একটু বেশি হয়ে গেছে, আর এই তেলেই আলু ভাজাটাও ভেজে নেব।
নেয় না দেখো।
খাও খাও। না, খাও। হ্যাঁ, এটা।